ভাগনার কথা শুননা পরে আসলাম আমি ঘরে রে।
বুকটা ধরপর করে রে, ভয় পাইও না মামি, তুমি আছি আমি সাথে রে। দিলেন না
কি দেবো?
মামি একটা চুমা
একটা সুমা দেহ, আশেপাশে আবার তোমার মামা আসেনি। আচ্ছা কনে দেব?
দেন, আপনার যেখানে ভালো লাগে।
আচ্ছা দিলাম কিন্তু।
এটা চুমা দিলেন না ঠক্কর মারলেন কাইয়ের মতন।
ইয়াল্লা ভাগনা, তুমি একটা কথা কইলা, আমি তোমার এটা রোমান্টিক চুমা দিলাম। এই তুমি কই যাইতেছো?
মেম্বার সাহেব ফোন দিছিল, বাজারে একটা মিটিং আছে, এই ওই জায়গায় যাইতেছি, কিন্তু তুমি বাড়িতেই থাকো, কোথাও জানি যাও না, দেরি হবো মিটিং শেষ করে।
আইবা কখন? আচ্ছা ঠিক আছে।
মামি আছেন না? মামি,
ভাগ্নে তুমি
মামা বাড়ি আসি আমি আসি মামির টানে রে, পাগল করলো মামি রে। মামা আমার কোথায় আছে আমি একটু জানি রে, পাগল করলো মামি রে।
চিন্তা করো না, তোমার মামাই বাজারে গেছে, আইতে না 2-3 ঘন্টা দেরি হইব, পুরা বাড়ি ফাঁকা ভাগ্না।
সেই জন্যেই তো আইসি মামি, আইসি আপনার বাড়িতে, দেখবো এক নজর ভরে।
তুমি এক নজরকে, তুমি দুই নয়ন ভরে আমারে দেখো।
দুই নয়ন ভরিয়া দেখবো, চলেন একটু ভিতরে, দেখবো আমার মন ভরে।
আচ্ছা ঠিক আছে চলো। ভাগনার কথা শুননা পরে আসলাম আমি ঘরে রে।
বুকটা ধরপর করে রে, ভয় পাইও না মামি, তুমি আছি আমি সাথে রে। কেমনে ভয় করো রে।
এ আমনুল ভাই, এ আমনুল ভাই, খাড়ান খাড়ান, এ আমনুল ভাই, আমনুল ভাই, খাড়ান।
কি হয়েছে ছোট ভাই?
ভাবিরে দেখলাম ঘরের মধ্যে তোমার ব্যাগনার সাথে রঙ্গলীলা করতেছে ঘরের ভিতরে।
এই বেদব, বাইক না আর মামি ঘরের ভিতরে বসে থেকে কথা কবেরই পারে, তার আবার রঙ্গ নিলে কি হইলো? থাবড়ায় কিন্তু গাল ফাটাইয়া দিমু। যা কথা বার্তা কবি সাবধানে কবি, খালি মানুষের প্যাঁচ লাগাইতে পারো তাই না? ভালো হয়ে যাস।
ভাই তুমি বুঝলে না, যাও বুঝবে নি পরে ঠিকই, যাও।
আজকালকার পোলা ভান কি বেদব, মামি ভাগ্নে একসাথে কথা কইতেছে, এক জায়গায় যাবেন নসি মনটাই তো নষ্ট করে দিল, ঝামেলা সব।
আরে ভাগনা, কখন আইছো তুমি?
আরে মামা আছি তো তোমার কাছে, আছি তো অনেকক্ষণ ধরে।
এই কল্পনা, ভাগনা কি খাইতে দিছিলা?
হ্যাঁ, তোমার ভাগনা আইছে পরে তো খাবার দিছি, খাইছে।
আমার কিন্তু একমাত্র ভাগনা, আদর যত্ন কিন্তু কম হবে না।
না
আরে আমি তো জানি তোমার একমাত্র ভাগ্নে, এই জন্য তো আমি অনেক আদর করি ওরে।
না মামি আমার খুব ভালোবাসে মামা।
ঠিক আছে।
মামা মা তোমার কালকে যাবার গেছে, তুমি কালকে একটু যাও তো। মামা আমি তাহলে গেলাম গা, যাম গা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা পোলাপান মানুষ না, তোর অনেক হাত খরচা আছে, যে 500 টাকা দিলাম, হাত খরচা করিস।
এটার কি দরকার ছিল?
ভাগনা তাহলে আবার এসো, আমি কাপড় চোপড় কিনে বদলাই।
আচ্ছা মামা, মামি তাহলে যাই যাই।
যাইবা? যাও, আবার আইসো কিন্তু।
দিলেন না
কি দেবো?
মামি একটা চুমা
একটা সুমা দেহ, আশেপাশে আবার তোমার মামা আসেনি। আচ্ছা কনে দেব?
দেন আপনি যেখানে ভালো লাগে।
আচ্ছা দিলাম কিন্তু।
এটা চুমা দিলেন না ঠক্কর মারলেন কাইয়ের মতন।
ইয়াল্লা ভাগনা, তুমি একটা কথা কইলা, আমি তোমার এটা রোমান্টিক চুমা দিলাম।
ঠিক আছে থাকেন তাহলে, আসি।
আচ্ছা যা, আবার আইসো। শুনো বেবি, তোমাক ছাড়া না কিচ্ছু ভাল লাগে না।
আচ্ছা
তোমার মামা জানছিল, আবার আইসো।
আচ্ছা
ইস, আমার আদরের ভাগনাটারে আইলে যে কত ভাল লাগে, গেলে গা ভাল লাগে না। আবার যে কবে আইবো আশায় থাকতে হবে।
হ্যাঁ আমিনুল ভাই, কি হয়েছে বলেন তো?
চেয়ারম্যান সাহেব, যাওয়ার তো আপনাকে তো জানাইছি, আর কি বলবো নতুন করে।
আমিনুল ভাই আপনি বসেন। হ্যাঁ মেম্বার সাহেব আপনি শুরু করেন তো।
চেয়ারম্যান সাহেব কনসে আপনি থাকতে কি আমার শুরু হওয়া ঠিক হবো?
কোনো সমস্যা নাই, করেন।
দেখো চেয়ারম্যান সাহেবের থেকে যা শুনলাম, তোমাদের দুইজনকে নিয়ে যা ঘটাইছ তোমরা, এটা কিন্তু সমাজে খায় না। তোমাদের কি চক্ষু লজ্জা বলতে কিছু নাই? ছি, তোমরা এত নিচে নেমে গেছো। তুমি কেমনে পারলে মামির সাথে প্রেম করতে? আরে এই যে আপনি কেমনে স্বামী থাকতে ভাগ্নের সাথে প্রেম করলেন? আপনার কি চক্ষু লজ্জা বলতে কিছু নাই?
চেয়ারম্যান সাহেব এখন দুজনকে গাছের লগে বান্ধা আচ্ছা মতো আমি পিটাই।
রাখো, বিষয়টা দেখতেছি। আমিনুল ভাই, করলে তো বহুত কিছুই করা যায়, আপনি কি চান কোন তো?
আমি আর কি চামু চেয়ারম্যান সাহেব, আমার তো মান সম্মান সব শেষ।
আচ্ছা তাহলে একটা কাজ করি, পুলিশ ফোন দেই, পুলিশ আইসা ওদেরকে ধরে নিয়ে যাক। মেম্বার সাহেব আপনি থানায় ফোন দেন, পুলিশ আইসা ওদের ধরে নিয়ে যাক, ইচ্ছা মতো পিটাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মেম্বার সাহেব, আমার বাগনার জানি কোনো ক্ষতি না হয়।
মামা আমি অনেক বড় ভুল করে ফেলেছি মামা, জীবন আর এই ভুল করবো না মামা। মামা তুমি আমাকে ক্ষমা করে দাও মামা, আমি তোমার বিশ্বাসে করে চুরি করছি মামা, এত বড় ভুল করছি, তাও তুমি আমার ভালো চাইতেছো মামা, তুমি আমার ক্ষতি চাইতেছো না। আমি আর এই ভুল জীবনে করবো না মামা, তুমি আমাকে মাফ করে দাও মামা।
করে দাও মামা।
চেয়ারম্যান সাহেব, আমার বিচার আমি পাইয়া গেছি, আমার বাগনারে পুলিশে দিয়েন না, ওরে পুলিশে দেন।
আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও।
মামা তুমি যদি আমারে মেনে নিতে পারো তাহলে মামিরেও মেনে নিতে হবো, কারণ আমরা তো বলছি যে জীবন আর এই কাজ করবো না।
বাগনা, তোমার কথাই কিন্তু আমি মাইনা নিলাম, কিন্তু এই জীবনে জানি এ ধরনের ভুল জানি না হয়।
বিশ্বাস করো আমার এরকমের ভুল আর কোনোদিনও হবো না, তোমারে কথা দিলাম।
আমিনুল ভাই, বিচার তো হয়েই গেল, তাইলে আমরা এবার আসি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
এই মেম্বার সাহেব, ওঠো।
হ্যাঁ হ্যাঁ চলেন।